বাজারে যাওয়ার কথা শুনলি বাড়াই হয়েছে লিস্ট একটা দিবি ধরা। কি যে পাইছে মানে আমার সয় সম্পত্তি খাওয়ার জন্য এরা সব উঠি বই লাগে, তা ঘরের বউ যে আমার শত্রু হয় দাঁড়াবি, তা আবার কি জানে।
ও কিপটি কাকু, কোন যাচ্ছ?
এই কিপটি গলি কাক,
কে তোমাক কলাম।
তুই ভাইস্তি মানুষ না হলে বা তোকে আমি কি করতাম জানিস? এই আমাকে তুই কিপটি মানুষ বলিস কিভাবে?
কি করতে?
আমি কি কিপটি? তোর কি মনে হয়? এ দেখ আমি এখন বাজারে যাচ্ছি, বাজারে যাচ্ছি, আমি কি ইচ্ছা করলে নতুন জামা পরতে পারিনি? নতুন জামা কাপড় পরতে এনি টাইম পারি। এ দেখ, এ দেখ, এর দেখ, এ দেখ, নতুন জামা কাপড় স্যান্ডেল সব ব্যাগে রয়েছে আমার। আমি ইচ্ছা করলে এনি টাইম পরতে পারি। তোমার কিপটি কোষ কম মা।
কে তোমাক বললাম, আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখতেছি তোমাক এই প্যান্ট আর এই শার্ট পরা দেখতি। কে এই ব্যাগের ভিতর নিয়ে যাচ্ছাও এটা প্যান্ট আর শার্ট। কে যদি কিপটি যদি না হতে তাহলে এই প্যান্ট আর শার্ট তুমি গাইতে বাজারে যেতে। এই এটা কবে থেকে পরে রয়েছো তুমি?
এ সাল কইলো কি? হ্যাঁ এই সওয়ালে আমি ইচ্ছা করলি এনি টাইম পড়তে পারি। আমি পড়িনি কি আমি জানিস?
কি কামে?
আমি এটা পড়ি বাড়াই আর তোরা চোখ দে, আমার বদ নজর লাগে আমার সয় সম্পত্তি সব নষ্ট হয়ে যাক নাকি? হ্যাঁ অত পাগল আমি সওয়াল না। হ্যাঁ তোমরা তো পিলানে থাকো সবসময় আমার সয় সম্পত্তি কোন খাওয়ার জন্য। হ্যাঁ আমি এটা পড়ি বাড়া, তোমরা চোখ দাও, আমার সম্পত্তি সব শেষ। হ্যাঁ পাগল, ও স্বপ্ন পূরণ হবে না কোনোদিন। আর শোন, আমি যদি কিপটি হতাম এই জামা কাপড় আমি ব্যাগেলে ঘুরে বেড়াতাম না, শোকে তুলি থুতাম।
কি
আজ ভালো মানুষ কিপটি না বলি ব্যাগেলে ঘুরে বেড়াচ্ছি, কিপটি হলে এই জামা কাপড় আজ শোকেতে থাকতি, এখানে থাকতি না।
দেখো তো, হ্যাঁ শেষ পর্যন্ত আমি লোভী হয়ে গেলাম।
ঢেমনা জারি একটু বাজার সদাই করতে চায় না, এত কিপটে কিপটে বাজারে পাঠালাম, মাছ তরকারি না কিনিলে চলে আইছে। আর কত কাজ এই পাতা খাওয়া আমাকে যে বাসা রাখবি, আর ভাল লাগে না এই জারির সংসার করতে। আমার বাপটা যে কি করতে যে জারির সাথে আমার বিয়েটা দিছিলে, জারির সাথে বিয়ে করাই আমার ভুল হয়েছিল। কিপটে জারি আর কত কাজ এই যন্ত্রণা সহ্য করবো।
ও বউ, ও বউ, আমার কল কল করি নদীর ঢল হচ্ছে, পাতলা পায়খানা দুইবার বমি করেছি। পিছে একটু তেনা গুজি রাখিস যাতে না বাড়ায়, কিন্তু মুখি যদি তেনা গুজি তাহলে তো দমটাকে মরি যাবো নে।
ও জারি, তোকে আমি বললাম যে হচ্ছে কি তুই ডাক্তার কাছে কোন না কথা না, পিছনে তুই তেনা গুজে রাখিস না, তোমাকে ডাক্তারের কাছে যেতে বললাম না, টেকা তুই কব্বর কাছে নিয়ে যাবেন নাকি? তো ডাক্তার কাছে যেতে বললাম না, সুতার মতন ডাক্তারের কাছে যা।
ডাক্তারের কাছে গেলে আবার ভ্যান ভাড়া, আবার ওষুধ পাতির খরচ।
এই কিপটে জেরে আজরাইলে জান দিতে রাজি, তাও হচ্ছে কি ডাক্তারের কাছে যাবি না? হ্যাঁ, টেকা কি কব্বরে কি নিয়ে যাবেন নাকি তুই শেষ বেলায়?
আচ্ছা আর ই করি না, শোনো যাক, যে ডাক্তারে ভিজিট করুন সে ডাক্তার কাছে গেলেই হবে নি।
সুতার মতন ডাক্তার কাছে যা, ছাওয়ালটা গেল কোন ছাওয়ালের সাথে করে গেলে ডাক্তার কাছে যা, যা যা।
হ্যাঁ আমি বলে কিপটি। হ্যাঁ এরা যে খালি আমাকে অপচয় করাতে চাই এটিকে আমি বুঝিনি। হ্যাঁ সবার খালি আমার টেকার দিক ঝোঁক। আমার যে ঘরের বউ আমার একটু অসুস্থ হয় আমি খবর পাইনি, কয় ডাক্তার কাছে যাও, ডাক্তারের কাছে যাও, বাজারে যাও, এ আনো তা আনো, খালি টাকা খরচ করার ধান্দা। হ্যাঁ আমার সম্পত্তি গ্রাস করার চিন্তা ভাবনা। আমার একটু সম্পত্তি আছে, সম্পত্তির আবার মানুষের লোভ। হ্যাঁ আমার কাল ডাক্তারের কাছে যাও, আমি অত বলদ না।
এক ঘন্টা পলা থাকবো, এক ঘন্টা পর দেখাবো ডাক্তারের কাছে গেছিলাম।
আব্বা বাবা আব্বা, আমি আমি আমি
ওরে বার, ভয় পাইছিলাম আমি।
মা তোমার ডাক্তারের কাছে যেতে বলেছে, তুমি এখন পোলা রইছো কে?
ডাক্তারের কাছে কি কামে যাবো, আমার কিছু হয়নি।
শুনলাম তোমার হাগা হয়েছে বলে, ওই যে পেট ধরে রয়েছো আবার। চলো ডাক্তারের কাছে যাই।
না রে, কিছু হয়নি, আসলে আবহাওয়া পরিবর্তন হয়েছে, রোদ উঠলে পারে হাগা সারি যাবি না।
আব্বা তুমি চলো তো ডাক্তারের কাছে, মা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে, তুমি ডাক্তারের কাছে চলো।
আর যাবো না, দেখ অম্মা করিস নে, হাঁটতে যাবো।
চলো চলো ডাক্তারের কাছে চলো। দেখিছো আজ যদি একটা মোটর সাইকেল থাকতি তাহলে আর তোমার কষ্ট করে হাঁটি যাওয়া লাগতি না, টেকাটাও পাইছি যাইতি, টেকাটাও লাগতি না। না
কি কইস আব্বা, মোটর সাইকেল হলে টাকা লাগে না?
হ্যাঁ আব্বা,
কয় টাকা ও মোটর সাইকেলের দাম?
বেশি না আব্বা, মাত্র 2 লাখ টাকা।
হ্যাঁ কি 2 লাখ টাকা? হ্যাঁ, এ তো দেখি ঘরের শত্রু আমার বড় সওয়াল। ওরে বাড়া গেল রে, তোর মা তো 50-100 টাকার দিক নজর, আর তুই ডাইরেক্ট লাখে টাকা দিলি, আমাকে একেবারে সর্বশান্ত করে দিবি। হ্যাঁ? আমি তোর সাথে চিকিৎসা নিতে যাবো না,
চলো বাবা চলো, তুমি ডাক্তারের কাছে চলো, আমার মোটর সাইকেল লাগবে না নে, তুমি ডাক্তারের কাছে চলো।
তোর সাথে আমি চিকিৎসা নেবো না। মোটরসাইকেল সত্যি কিনবি না তো?
না চলো তুমি ডাক্তারের কাছে চলো।
এ দাঁড়া, আজকে কান ছুটি যাবে, বস ছুটি যাবে, বাড়া গেল। এই
আসো বসো, হাঁটতে পারছো, চলো বসো এখানে, তুমি এখানে বসো।
কি হয়েছে রোগীর?
ডাক্তার, আমার পাতলা পায়খানা হয়েছে, আবার একটু ঘুমিয়েও হচ্ছে, বুঝছো? ভাবছিলাম ডাক্তার কাছে আসবো না, ওই পিছে একটু গোজ দিয়ে রাখেছি, কিন্তু মুখে তো আর কোনো গোজ নিতে পারিনি। একটা ব্যবস্থা করো।
চাচা সমস্যা নাই, আপনি টেনশন করেন না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ ওষুধ দাও, কিন্তু একটু কম দামের দাও। ওইটা মরুন মারেছে, কি হলি? ধর ধর ধর, মরুন মারেছে, মরুন মারেছে, ধর ধর, ছাড় ছাড়।
কি হলি কি হলি কি হলি, কই মারতেছে?
চাচা আপনার যে রোগ হয়েছে বেশি দামের ওষুধ না, ওই 5 টাকা দামের একটা ফ্লাজেল খালি পারে ঠিক হয়ে যাবে না। হ্যাঁ ওইটাই নেন, ওইটাই দিচ্ছি আমি।
হ্যাঁ না, 5 টাকার ওষুধ দিয়ে নাও, মেলা দাম, আর একটু কমের ভিতর দাও। 5 টাকার ওষুধ দিলে ফকির হয় যাবো না ওষুধ খাতি লাগি। ওইটা মরণ দেশ রে।
বুঝছেন কম দামের ওষুধ? আচ্ছা ঠিক আছে, আমি নাপা এক্সট্রা বড়ি দিয়ে দিচ্ছি, তাহলে এবার ওইটাই খাবেন আপনি, সারি যাবেন।
এই দেখো, এই দেখো, আবার ভূমি চাপছে দেখো। খাইলিস ডাক্তার?
এই আপনি ফেলা না দেওয়া আমার বমি গিলি খেলেন কে?
তোমার চাচি সকালবেলা গরম ভাত রাই দিতেছে, ওটা খাই আছে, এটা উঠে গেলে পারে একবেলা ভাত লস হয়ে যাচ্ছে না।
ওই যে আবার মরণ যাচ্ছে রে। আমি বুঝতে পারছি তোমরা সবাই চক্রান্ত করতে যাও এলাকার আমার সর্বশান্ত করার জন্য উঠে বলে লাগেছে। আমার সম্পত্তির দিক তোমার নজর। আমি এই ডাক্তারের চিকিৎসা নেবো না, ছলাই আমি ডাক্তারের চিকিৎসা নেবো না।
এই চাচা দাঁড়াও দাঁড়াও, তুমি এমনি নিয়ে যাও, সমস্যা নাই, আসো নিয়ে যাও, ওষুধটা এমনি নিয়ে যাও, তুমি তোমার টাকা দেওয়া লাগবে না। নে
তাহলে না না ফকির বানা ছাড়বি না।
শালার কিপ্টে দেখেছি, এরকম কিপ্টে কোনোদিনও আমি দেখিনি। তাহলে এরকম যদি রুগী আসতে থাকে তাহলে তো শালা আমার ডাক্তারি পড়াশোনার খরচই আমি তুলতে পারবো না। যত সব রুগী আছে।